আজ ইসলামপুর বাস টার্মিনাসে ইসলামপুরের বিধায়ক এক পথসভায় জানান, দোকান ভাঙা প্রসঙ্গে তিনি বলেন, কোনো দোকান ভাঙতে দিব না, প্রয়োজনে জেল যেতে রাজি আছি। ছট পূজার পর গরিব দোকানদারদের নিয়ে একটি কমিটি তৈরি করব, নালা পরিষ্কার কমিটি। সেখানে আমি এক মাসের বেতন দিয়ে দেব এবং দোকানদার ভাইদের থেকে কন্ট্রিবিউশন নিয়ে এই ড্রেন পরিষ্কার শুরু করব। সকল দোকানদার ভাইদের এই অভিযানে সামিল করব। প্রশাসনের কোনো লোক দোকান ভাঙতে আসলে দোকানদার ভাইদের উদ্দেশ্যে বিধায়ক জানান, কোনো দোকান আপনাদের ভাঙা যাবে না, আমি বিধায়ক আপনাদের সাথে আছি।
সেই জন্যে আমি আপনাদের কাছে বলছি যে আমাদের মমতা ব্যানার্জি সরকার, মমতা ব্যানার্জি একটা দয়াবান মুখ্যমন্ত্রী, আমাদের একটা দয়াবান মুখ্যমন্ত্রী। তো সংগ্রাম করে উঠেছেন উনি, অনেক বিপদের সঙ্গে লড়াই করেছেন, অনেক অত্যাচার লড়াই করেছেন। মানুষ ওনাকে ভয়ে কাকে 13-14 বছর হতে করেছে। মমতা ব্যানার্জি কি ওরকম করবে? মানুষকে কষ্ট দিবে? এটা ভুল। চলে কোনো অ্যাক্সিডেন্ট ঘটে যাচ্ছে, কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, কোনো কিছু হয়ে যায়, দেখবেন রোড অ্যাক্সিডেন্টের ব্যাপার। সে মমতা ব্যানার্জির কি দোষটা আছে আমাদের? কলকাতায় যেখানে দুষ্কৃতী ঝামেলা করবে, যে মমতা ব্যানার্জির কি দোষটা আছে? সে দুষ্কৃতী হবে, সে দুষ্কৃতী ফাঁসি হবে, মমতা ব্যানার্জি ফাঁসি রুল পাস করে দিয়েছে। ফাঁসি আইন যে ভারতে কোনো জায়গায় নাই, ভারতে কোনো জায়গায় নাই, ওই ব্রিটিশ আইনে চলে আসছে। রেপ এন্ড মার্ডার, সে আসামিকে কোনো শাস্তি, মৃত্যুদণ্ড হতো না। কি 6 মাস, কি 6 বছর, 7 বছর সাজা, 25 বছর সাজা, 20 বছর সাজা, এগুলো হতো। এই তো আসামে কদিন পর আগে হয়েছিল, 25 বছর আগে, 25 বছর হলো আলিপুরদুয়ারের আসামে। ওরকমই আমাদের এটা নিয়ম ছিল। মমতা ব্যানার্জি বলেন না যে রেপ একটা এরকম অন্যায় বা অত্যাচার মেয়েদের উপর, সেটাকে ছোট মোটো সাজা দিয়ে থাকলে হবে না। এই জন্য উনি বললেন যে এটার জন্য শুধু মৃত্যুদণ্ড দরকার, মৃত্যুদণ্ড। আসামি পাওয়া যাবে বলে যে বেশি দিন সময় লাগবে না, উইদিন মান্থ, এক মাসের মধ্যে আসামিকে চিহ্নিত করতে হবে আর তাকে 36 দিনের মধ্যে ফাঁসি দিয়ে দিতে হবে। এটা এই আমরা তো পালন করছিলাম, এই যে 3 তারিখে পাস করলাম। 3 সেপ্টেম্বরে আমরা বিধানসভায় আইন পাস করেছি মমতা ব্যানার্জি।
সঙ্গে উনি পাস করলেন। ল মিনিস্টার দিয়েছেন আমাদের এখানে বিধানসভায় বিলটা, আজকে বিলটা আমরা পাস করে দিয়েছি। এখন পার্লামেন্টে যাবে, মোদির কাছে গিয়ে, রাজ্যপালকে যাবে, রাজ্যপাল পাঠাবে ওখানে। তো মমতা এরকমই কোনো যে কোনো লোক এই পাপের মধ্যে যদি সামিল হয় আর চিহ্নিত হয়, এমনি ঢাকা টাঙ্গ ফাঁসি দেবে এরকম তো না, চিহ্নিত হতে হবে। আর চিহ্নিত ওই 6 বছর, 7 বছর, 20 বছর হয়ে গেল, ওটা না, এক মাসের মধ্যে করতে হবে। 36 দিনের মধ্যে ফাঁসি হবে, hang to death, hang to death, hang to till death, hanging till death. ফাঁসি হবে। আর মরবে লোক। ওইটা হ্যাং দিতে পারে। করে বাকেটটা নিয়ে আছে, সে ব্যানার্জি ভাজাওয়ালা আছে, ব্যানার্জি ভাজা দাঁড়া থাকে একটা বাস্কেট নিয়ে। ছোট ছোট চার দোকান আছে, ফলের দোকান আছে, রাস্তার আছে, আর এই তো দোকান আছে এখানে। মিউনিসিপ্যালিটিতে আস্তে আস্তে এটা দোকানটা বলছে একটু আরো বড় করে দিন, রাস্তাটা একটু বড় করে দিন, বড় করলো, বড় করলো, ঠিক আছে। আর থেকে আস্তে বেশি বড় হবে না। এই জন্যে এখন এই সমর দাস আর ইয়ে কি নাম সুভাষ চক্রবর্তী, এরা চক্রান্ত করে এখন কি করতেছে, বাইপাস তো হয়ে গেল আমার 5000 ক্রোড় টাকা খরচা করে ন্যাশনাল হাইওয়ে, তার জন্যে এই এখানকার লোকগুলোকে বাঁচার জন্যে, এদের বাঁচানোর জন্যে রাস্তার দিকে হলো। আর তোমার বেরোজগার লোকেদের রোজগারও থাকবে। ঠিক তো? এরা তো ফেলু অন্তত সমর দাস, সুভাষ চক্রবর্তী, এরা দোকান ফোকান নিয়ে একটু তুলে তুলে আছে। আর শুনতেছি আমি কোন করে, আমি জানিও না। আমি তো আপনাদের এমএলএ ইসলামপুরে 56 বছর ধরে, for last 56 years, আমি এমএলএ গিরি করছি, এখানে মানুষের সমস্যাগুলো দেখেছি, মানুষের কাছে গিয়েছি, তাদের বক্তব্য শুনেছি।
আমার সকলের ঝামেলা বিচার মামলা। আর এই ব্যাপারে আমরা জানতাম না, লোকটাকে বড় করছে আর লোকে করাবে। আর যেহেতু সুভাষ চক্রবর্তী বিয়ে বাঁচিয়ে রেখেছে, আমার একটু দূরে থাকে, ওদিকে নিয়ে পিডব্লিউডি অফিসার সাহেব সমর দাস এই একটু হবে সামনে, আমাকে বাঁচিয়ে রাখে, ওরা বাঁচিয়ে থাকবে। আর আমাদের বাকি লোককে সরিয়ে দাও। It is not possible. এই রাস্তা তো আমি করেছি বাসের জন্য, সমস্ত গাড়ি চলাফেরা করার জন্য আর মানুষের রোজগারের জন্য, যারা বেকার আছে, যারা বেরোজগার আছে, ওদের জন্য এটা করা, এটা তো ভাঙা হবে না। আমি এনজিওকে বলেছিলাম যে ভাঙবেন না, এটা এনজিও যেন নো, এটা ভাঙা হবে না, তারপর এক্সচেঞ্জ করা হবে না। আমি 30 তারিখে গেছিলাম দেখা করতে, এই গত 30 তারিখ আগস্ট আমি ওনাকে একটা ডেপুটেশন দিলাম, পুরো বক্তব্য লিখলাম, আমার ইসলামপুর টাউনের ছোট টাউন এসডিও সাহেব, 1956 সাল থেকে এই টাউনটা আছে এখানে, আর তো লোককে নিয়ে আসে আমাদের পুরো পাকিস্তান থেকে লোক লাগতেন তখন। ওইটা এমনি শহরটা একটু বড় হয়েছে, ওদের এখানে থাকার ব্যবস্থা করে। এই রাস্তাটা ছিল এরকম, একটা কলোনি হয়েছিল, এটাই বুঝতাম। এখন আপনারা এটা হাঁটাতে হবে আমার ছোট শহরটাকে, রাস্তাটা আছে, পিটুল নাকি বড় করতেছে, আর তো বড় করার দরকার নেই। আমি তো ন্যাশনাল হাইওয়েটাকে, 4 লেন ন্যাশনাল হাইওয়েটাকে আমি ওদিকে বাইপাসের দিকে পাঠিয়ে দিলাম। বাইপাসের ওদিকে তখন আমি বলতাম যে জ্যোতি বসু মুখ্যমন্ত্রী ছিলেন, তাই করে দিলাম। আরে কমপ্লিট হলো আমাদের মমতা ব্যানার্জির আমলে। সমস্ত জমি টমি সমস্ত একবার হয়ে কি হবে, মমতা ব্যানার্জির সরকার, প্রশাসন সমস্ত মদত দিল, রাস্তায় ক্লিয়ার করা দিল। অনেক সমস্যা ছিল আমাদের জমি মালিকদের, তাদের বিতাড়ন হয়েছিল মমতা ব্যানার্জিতে। আর আমি এমএলএ হিসাবে এখানে সব করেছিলাম। আর রাস্তার কি হয়েছিল, অনেক ঝামেলা হয়েছিল, অনেক আটকানো হয়েছিল সব জায়গায়। আমি সমস্ত জায়গায় এসডিও ছিল, এসডিপিও ছিল, সবাইকে নিয়ে আমি মিটমাট করেছি, মানুষের সমস্যাগুলো মিটমাট করেছি।
কাণ্ডের বিচার হলো না, মমতা বন্দ্যোপাধ্যায় বলছে উৎসবে ফিরতে, এটা কিভাবে দেখছেন?
তোর বিচার তো হবে একদম।
না, উৎসবে এই যে আন্দোলন করছে সবাই,
ওকে তো চার্জশিট দিয়ে দিয়েছে না? আরে চার্জশিট দিয়েছে, সঞ্জয় রায়কে চার্জশিট দিয়ে দিয়েছে। তারপর আরো তো জয়দেব কাফেজ হবে, সাথে 36 জন বলেছে, 36 জন শাস্তি হয়ে যাবে সঞ্জয় রায়।
না না, একটা মেয়ের বিচার হলো না, কিন্তু মানুষকে বলছে উৎসবে আসতে।
বিচার করছি এখন তো সুপ্রিম কোর্টে আছে, আদালতের সাব জুডিস, ইংরেজিতে বলা হয় সাব জুডিস, সাব জুডিস কোনো আইন কাজ করবে না। সুপ্রিম কোর্টে আদালতে আছে এই মামলাটা।
এই মন্তব্যকে কিন্তু আন্দোলনকারীরা সমর্থন করছে না, যারা রাস্তায় নামছে
এই সময় এখন কি জানি কার উস্কানিতে কেউ ঘুরে বেড়াচ্ছে, পাগলা ঘুরে বেড়াচ্ছে। একদম আজ এক মাস ধরে সবাই ঘুরে বেড়াচ্ছে, আমি ঘুরে বেড়াচ্ছে, আন্দোলন করছে।
ঘুরে আন্দোলন করছে বিচারে।
আন্দোলনটা মমতা বলে ফিরে আসুন নিজে। এখন পূজার সময় আপনারা হয়ে গেল, অনেক কিছু হয়ে গেল, আপনারা এই পূজা করার জন্য আপনারা ফিরে আসুন। এখন মমতা ব্যানার্জি দাবি করেছে বা ওদের আহ্বান করেছে, ওদের ডাকতেছে, ফিরে নিজে নিজের বাড়ি ফিরে আসে।
আচ্ছা, আপনার দলের রাজ্যসভার সাংসদ জহর সরকার মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছে যে বলছে,
ও তো চলে গেছে, ও তো রিজাইন দিয়ে চলে গেছে।
হয়তো তাই এটা আরজিকরের প্রতিবাদে, কি বলবেন? আপনি তো একটা সময় বিদ্রোহী ছিলেন, উনিও বিদ্রোহিতার পরিচয় দিয়েছেন, কি বলবেন?
আমি জানি না ওটা আজকে ও কার ওকে ওকে কে ভেবে কে ম্যানেজ করে ওই জানে, আমি কিছু না।
ধন্যবাদ, ধন্যবাদ বিধায়ক সাহেব।
ওকে কে ম্যানেজ করে
কাজ করছে না যে এমন আপনি বক্তব্য দিচ্ছেন।
পরিষ্কার পৌরসভা দিয়ে দিয়েছে মিউনিসিপ্যালিটিকে, ইয়ে কেন চেয়ারম্যান প্রশাসনকে, যে এরকম জামতাম পড়ে আছে আর অনেক ঘর বাড়ি করে আছে বলে একটু আপনারা প্রশাসন একটু দেখান। প্রশাসন মিউনিসিপ্যালিটি করবে, আমাদের সঙ্গে আসবে, মিউনিসিপ্যালিটিকে সঙ্গে রাখবো আমরা, বলবো যে আপনারা চলে আসেন সঙ্গে, আমরা এই অভিযান চালাবো, আমরা সঙ্গে থাকবে। আমাদের কমিটি করতেছি, সেই কমিটির মধ্যে কি নাম মিউনিসিপ্যালিটির লোকেরাও থাকবে, চেয়ারম্যানও থাকবে, কাউন্সিলর থাকবে। ওরা যদি আসতে চায় আমরা তো বাধা দিয়ে যাবো না, যদি আসলে খুব ভালো, welcome করবো আমরা।
বলছি দখল উচ্ছেদ করতে তো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তাহলে আপনি সরকারের বিরুদ্ধে যাচ্ছেন তাহলে?
কোথায় পাগলের মতো কথা বলতেছো? কাগজে তুই করনি কালকে মমতা বলে কেউ উচ্ছেদ হবে না আর। 56,000 হকার যারা ওখানে কলকাতায় আছে তাদের সকলকে বলে সকলে থাকবে, সার্ভে করে দেখলো মমতা ব্যানার্জি, সার্ভে করে নিয়েছে, সবাই থাকবে, সবাই কাজ করবে, সব পূজা মাস।
তো মমতা ব্যানার্জি বললে আন্দোলনটা কেন করছেন, যদি এটা বলে থাকে মমতা বন্দ্যোপাধ্যায়?
কোথায় মমতা আন্দোলন করেছে?
না, আপনি কি করছেন এখানে আজকে?
আন্দোলন যেটা আমার তো নানা পরিষ্কার জন্য বলতেছি ভাই, এটা নানা পরিষ্কার করার জন্য বলছি, আমার নারদ পরিষ্কারের জন্য আমি একটা অভিযান চালাবো, এই যে অভিযান চালাবো সেই অভিযান এখানে যে পিডুডি কালকে একটা ঝামেলা আতঙ্ক হয়েছিল সেটা দূর করার জন্য বললাম।
বিধায়ক সাহেব যে বিষয়টা
আর বললে কোথায় কিন্তু জোর করে
বললাম আপনি 11 বারের বিধায়ক আব্দুল করিম সাহেব, আপনি 11 বারের বিধায়ক, আপনি মাস্টার প্ল্যানের কথা বললেন, শহরে মাস্টার প্ল্যান করা হয়নি, এটা বাস্তব। আপনি তো 55 বছর ধরে এমএলএ, আপনার সঙ্গে মিউনিসিপ্যালিটি পরামর্শ করেনি মাস্টার প্ল্যানের জন্য কোনোদিন?
ব্যাপারটা হলো যে মিউনিসিপ্যালিটি একবার ছিল সিপিএমের হাতে, এই এদের হাতে।
আপনিও তো সরকারে আছেন।
আর একবার ছিল, হ্যাঁ, তারপর আসলো কংগ্রেসের হাতে। তো কংগ্রেসটা আমি আর তৃণমূলে আছি, এই জন্য কোনো যোগাযোগ হতো না, এই জন্য দূরে থাকছি। আমরা জানলাম মাস্টার প্ল্যান করলে কোথায় উঠবে না,
দাদা বলছি, মমতা ব্যানার্জি উচ্ছেদ বারণ করা সত্ত্বেও ইসলামপুরের পূর্ত দপ্তরের সাহস হলো কি করে মাইকিং করা?
সেটাই বলছি যে এখানে লোক করলো কেমন করে লোকটা?
তাহলে বিষয়টা কন্ট্রাডিক্ট করে যাচ্ছে।
না না না, লোকটা তো এখানে যা করেছে ওটা এক একটা ডিপার্টমেন্টের নিজের একটা অ্যাক্টারের মধ্যে আছে, কিন্তু ইসলামপুর শহরটাকে বুঝতে হবে যে এটা এখান থেকে তো অত বড় ন্যাশনাল হাইওয়েটাকে সরে দেওয়া হলো, 5000 করোড় টাকা খরচা করে বাইপাস করা হলো। কাদের জন্যে? এই রাস্তাও থাকবে, আমার দোকানদার ভাই থাকবে, আর বেরোজগাররা যা আছে তারাও ব্যবসা করে খাবে, তাদের জন্য।
যদি উচ্ছেদ করতে আসে তাহলে কি করবেন?
কেউ যদি আসবে, কার সাহস আছে?
যদি আসে পূর্ত দপ্তর মাইকিং করতে,
কারো সাহস নাই।
আজকেও
এখানে করিম চৌধুরী আছে, এখানে কারো সাহস হবে না।
চৌরঙ্গি মোড়ে কিছু দোকান দাদা ভাঙা হচ্ছে।
যদি কেউ নিজে ভাঙে দেওয়াটা ব্যাপার, যদি প্রশাসনের তরফ থেকে বা প্রেসিডেন্ট থেকে ভাঙতে যায়, করিম চৌধুরী খবর পারে, করিম চৌধুরী আসবে বলে।
প্রশাসন তো আপনারই সরকারের।
আমি সরকার নিজেই, আরে আমি তো নিজের সরকার, আমি নিজেই গভর্নমেন্ট করিম চৌধুরী,
হ্যাঁ,
বললাম
না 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 না,
আমি নিজেই গভর্নমেন্ট।
এমএলএ সাহেব, আরেকটা প্রশ্ন করবো, আরেকটা প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্ন করছি আপনাকে।
হ্যাঁ,
যে স্টেট হাইওয়ে ডাইভারশন হয়ে এটা স্টেট হাইওয়ে হয়েছে, তার সম্প্রসারণ হচ্ছে, রাস্তা বড় হয়েছে, কিন্তু ফুটপাত তৈরি করার জন্য, পেভার ব্লক বসানোর জন্য জায়গা দরকার, সেটা তো দোকানদাররা ছাড়ছেন না, কি বলবেন?
আরে
এটা তো দরকার।
দেখো, যেটা তোমরা বলছো না এটা, আমি একটু দেখাচ্ছিলাম, ওই যে ব্রিটিশ আমলে হয়েছিল একটা, ব্রিটিশরা যখন ঢুকলো বাংলায়, তো বললো যে আমাদের নবাব সিরাজউদ্দৌলা বললো যে ইস্ট কোম্পানি ইন্ডিয়াকে ওদের মাউন্ট অফিসার ছিল কমান্ডার কর্নেল, तुम बहुत अच्छा काम किया নবাব সাহেব বলছে, তুমি ভালো কাজ করেছো, কি চাই তোমার বলো? স্যার আমরা ব্রিটেন থেকে, ব্রিটানিয়া থেকে আমরা এসেছি, আমরা এখানে কারবার করবো, বিজনেস করবো, আমাদের এই দেন তো কারবার বিজনেস করার জন্য এসেছে।
কি বলছো দা?
তো ঠিক কি দরকার আছে যে আমাদের কিছু জায়গা দিলে আমরা ওখানে কোম্পানি, ইস্ট কোম্পানির হেডকোয়ার্টার বানাবো, ওখানে কত টাকা লাগবে, কত জমি লাগবে, ঠিক আছে, ওটা আমাদের বলে দেন স্যার, আমরা করে নেবো। বলো কেমন করে লাগবে?
বললো কি, একটা বড় গরু ওদের খালটা যে বের করবে, তার এক ইঞ্চ খালি কাটে লম্বা করে নেবো, যত দূর যাবে তত দূর আমি নিয়ে নেবো। বাস্তবে কিন্তু একটা গরুর খাল কি হবে, এরকম পাতলা করে কাটতে আর ওকে সমস্ত সব চার সমস্ত বড় বড় চার ঢুকে গেল। ওই এখানে আমি দেখতেছি যে এখানে লোকগুলো, এই যে মিউনিসিপ্যালিটি তো ব্যাপার না, এখানে যে আমাদের লোকগুলো বাস করবে, রাস্তাটা বড় করবে।
তাহলে পূর্ত দপ্তরকে কি আপনি ইংরেজের সঙ্গে তুলনা করছেন?
আমি তো রাস্তা দিয়ে ছড়াই দিলাম, ওদের করলাম আমি লোকের জন্য, আমার মানুষের জন্য, আমার জনগণের জন্য, যারা বেকার আছে বেরোজগার আছে তাদের জন্য। এখন ইয়ে যে আছে না, কে নাম সুভাষ চক্রবর্তী, এক আছে সমর দাস, এই যে সামনে কেউ বসবে না, এই জন্য কি করেছে, ড্যাম পিডব্লিউডি মাফ করে দিয়ে, আর ও মাফ করে দিয়ে পিডব্লিউডি চলে গেছে।
আস্তে আস্তে।
এখন সমর দাস, এখন সুভাষ চক্রবর্তী, এই তো আর কেউ বলবে না। আমি ওদের সামনে বসতে হবে। এখন যারা দোকানদারি করতে চায়, বেরোজগার আছে, সে ওখানে বসো। ও তো পিছনে দোকান আছে, ও তো পিছনে থাকবে, ওখানে রোজগার করুক। আমার সামনে যার দোকান নাই, তার ওখানে একটা ঝড়ি নিয়ে, একটা কুর্সির টেবিল নিয়ে ওখানে বসে থাকবে, কাজ করবে। এই জন্য কাউকে অসুবিধা করবে না। এখন রাস্তাটা আমি বলছিলাম যে পিডব্লিউডি, আমি রাস্তা সরাই দিলাম ওদিকে ন্যাশনাল হাইওয়ে। এখন পিডব্লিউডি আমাকে আরও রাস্তা বড় করতে হবে, আরও ঠেলতে হবে, এই সিপিএম রোডটাকে ঠেলে দিয়ে তুলে নিয়ে যেতে হবে, এরকম করতে হবে।
চৌধুরী সাহেব, বিষয়টা বলো।
সেটা হচ্ছে আপনি বললেন প্রতি পার্শ্বস্থ ব্যবসায়ী কমিটির যারা দায়িত্বে রয়েছে
চলো চলো এদিকে আসেন বাবু।
তাদের সামনে, তাদের সামনে বসতে হবে ওটি,
তাদের চক্রান্ত, তাদের চক্রান্ত, হ্যাঁ, তাহলে তাদের চক্রান্ত, তাহলে ওই চক্রান্তের পেছনে কি কোনো মানে কারো মদত আছে বলে মনে করছেন?
ওটা আমি জানি না।
তাহলে তারা চক্রান্তটা করছে কেন?
এর মাথা যদি ছাতানি ঢুকে যায় তো আমি কেমন করে জানবো?
আচ্ছা, একটা বিষয় যে আরজিকর।
ঠিক আছে।